এসআইআর হিয়ারিং নিয়ে এই মুহূর্তে সবথেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের যাদের অলরেডি হিয়ারিং হয়ে গিয়েছে তাদের ফের আরও একবার হিয়ারিংয়ের জন্য ডাকতে চলেছে এবার নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, এই কিছু ভুল যদি আপনি করে থাকেন হিয়ারিংয়ের সময়তে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে না আরও একবার হিয়ারিংয়ে ডাকবে এবার থেকে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে এই ভুলগুলো কি আপনি করেছেন, অবশ্যই ভালো করে শুনবেন কোন কোন ভুলের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকুন যে আপনাদের আবার হিয়ারিংয়ের জন্য ডাকবে এবং পরের বার যদি আপনাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকে তাহলে তখন আপনাকে কী ডকুমেন্টস দিতে হবে সেটাও জানিয়ে দেবো। তবে তার পূর্বে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের কি হিয়ারিংয়ের জন্য ডেকেছে, যদি ডেকে থাকে তাহলে কেন ডেকেছে এবং সমস্যার সমাধান হয়েছে নাকি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে। তো এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বর্তমানে হিয়ারিংয়ের প্রসেস চলছে। ইতিমধ্যে যাদের আনম্যাপড ভোটার ছিল তাদের হিয়ারিং প্রক্রিয়া পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে এবং এবার হিয়ারিং প্রক্রিয়া চলছে যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে তাদের, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সিস যাদের নামে এসছে, শুধুমাত্র প্রোজেনি ম্যাপিং নয়, নর্মালি যাদের যাদের মানে লজিক্যাল ডিসক্রিপেন্সিসে এসছে তাদের সবাইকে এবার ডাকছে হিয়ারিংয়ে। তো সেক্ষেত্রে অলরেডি কিন্তু যারা যারা আনম্যাপড ছিলেন তাদের ফেজ কিন্তু কমপ্লিট, কিন্তু কমপ্লিট হলেও না এই সমস্ত ভোটারদের যাদের ধরুন আনম্যাপডের কারণে অর্থাৎ অথবা ধরুন প্রোজেনি ম্যাপিংয়ের কারণে যাদের অলরেডি হিয়ারিং হয়ে গিয়েছে তাদের আরও একবার এবার হিয়ারিংয়ের জন্য ডাকতে চলেছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে আগামী এক তারিখের মধ্যে সবার কাছে হিয়ারিংয়ের নোটিশ পৌঁছাতে হবে এবং সাত তারিখের মধ্যে হিয়ারিং কমপ্লিট করতে হবে। দেখুন, এখনও পর্যন্ত নির্বাচন কমিশন যা বলছে সেক্ষেত্রে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে তারা যে চূড়ান্ত তালিকা প্রকাশ করবে একথা কিন্তু প্রায় নিশ্চিত। অর্থাৎ সেক্ষেত্রে যত ফার্স্ট কাজই করতে হোক না কেন আগামী চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা তারা প্রস্তুত করে ফেলবে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আজকে এবং কালকের মধ্যে কিন্তু অবশ্যই হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে যাবে। দেখুন, তাহলে কাদের কাদের হিয়ারিংয়ের নোটিশের জন্য ডাক মানে আবার পাঠাচ্ছে হিয়ারিং হওয়ার পরেও এবং কী কী ডকুমেন্টস দেখাতে হবে সেটা পরে জানাচ্ছি। দেখুন, অনেকে দেখা গেছে যে নির্বাচন কমিশন প্রদত্ত যে তেরোটি ডকুমেন্টস রয়েছে, এগারোটি এবং দুটি হচ্ছে আধার কার্ড এবং যদি আপনাদের বিহারের বাসিন্দা হয়ে থাকেন সেই এসআইআরের যদি কপি থাকে সেটা, অর্থাৎ টোটাল তেরোটা। এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে বা এই কোনো ডকুমেন্টস জমা না দিয়ে যারা অন্য ডকুমেন্টস জমা দিয়েছেন না তাদেরকে আরও একবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন কমিশন। দেখুন, এটা কিন্তু এবার নির্বাচন কমিশন দেখেছে যে তেরোটি ডকুমেন্টস ছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টস দিয়ে হিয়ারিং করে ফেলেছে এমন লোক প্রচুর রয়েছে, সেটা নির্বাচন কমিশনের নজরে এসছে। এবং নির্বাচন কমিশন এবার সেই ইআরওদেরকে নির্দেশ দিয়েছে যে যারা যারা কমিশন প্রদত্ত যে লিস্ট দেওয়া হয়েছে তেরোটি ডকুমেন্টসে, সেই লিস্ট ছাড়া অন্য লিস্ট দিয়ে যারা হিয়ারিং করেছে তাদের যেন আবার আরও একবার হিয়ারিংয়ের জন্য ডাকা হয়। এটা এবার নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি ওই তেরোটি ডকুমেন্টস ছাড়া অন্য ডকুমেন্টস দিয়ে আপনি হিয়ারিং করে থাকেন, যেমন ধরুন অনেকে জমির দলিল দিয়ে হিয়ারিং করিয়েছে, এটা কিন্তু অনেকে বলেছে এবং অনেক খবর পাওয়া গেছে যে জমির দলিল দিয়ে অনেকে হিয়ারিং করিয়েছে প্রথম প্রথম দিকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনিও যদি জমির দলিল দিয়ে হিয়ারিং করিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে। অনেকে রয়েছে শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড দিয়ে এসছে, শুধুমাত্র ধরুন রেশন কার্ড দিয়ে এসছে, আর কিছু দেয়নি। তো এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত ভোটারদের আরও একবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন commission. Number one. Number two, commission প্রদত্ত কিন্তু তা সত্ত্বেও আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে। যেমন ধরুন ডোমিসাইল সার্টিফিকেট এবং রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা শংসাপত্র। ডোমিসাইল সার্টিফিকেট লেখা নেই, কিন্তু রাজ্য সরকার কর্তৃক স্থায়ী বাসিন্দা শংসাপত্র লেখা রয়েছে এগারোটি লিস্টের মধ্যে একটা হচ্ছে ওটা। এবার নির্বাচন কমিশন বলছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট এবং রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দার শংসাপত্র এই দুটো হচ্ছে একেবারেই আলাদা। অর্থাৎ সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তার কারণ ডোমিসাইল সার্টিফিকেট কারা ইস্যু করছে? ইস্যু করছে এডিএমরা, করছে এসডিওরা, যারা বর্তমানে এসআইআর এর ইআরওর কাজ করছেন। তো সে কারণে আপনারাও যদি সেই ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে থাকেন, যেই ডোমিসাইল সার্টিফিকেটটি ইস্যু করেছে এডিএম অথবা এসডিও, তাহলে সেক্ষেত্রে সেই ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে আপনি হিয়ারিং করে থাকলে আপনাদের আরও একবার হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে এবং ধরুন অনেকে ধরুন অলরেডি চলে এসছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই সমস্ত ভোটারদের নামে আরও একবার হিয়ারিংয়ের নোটিশ আসতে চলেছে। এবার কার নামে আসছে দেখুন, দু হাজার দশ সালের পরে কিছু মানে কিছু কাস্টকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে। ওবিসি এতে কিছু করেছে, ওবিসি বিতে কিছু কাস্টকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে। এবং কিছুদিন আগে কলকাতা হাইকোর্ট সেই সমস্ত কাস্টগুলোকে যাদের ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে দু হাজার দশের পর তাদেরকে বাতিল করে দিয়েছে, অর্থাৎ সেটা এক্সিস্টেন্স নেই, বর্তমানে সুপ্রিম কোর্টে কেস চলছে। এবার নির্বাচন কমিশন বলেছে যে প্রথমে কি হয়েছিল যে পশ্চিমবঙ্গ সিইও দফতর থেকে নির্বাচন কমিশনের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই সমস্ত যারা যারা রয়েছে তাদেরকে আমরা কার্ড কি নেব কি নেব না। তো ওটা প্রশ্ন করতে উত্তর দিতে অনেক দিনের সময় লেগে গেছে। ওই সময়ের মধ্যে কিন্তু এই যে কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছে না, সেগুলো অ্যাকসেপ্ট করা হচ্ছিল। অর্থাৎ এমন অনেক ভোটার রয়েছেন যারা সেই ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা হিয়ারিং করেছেন, আপনাদের মধ্যে কি এমন কেউ রয়েছেন? কমেন্ট বক্সে জানাবেন। দেখুন অনেকে রয়েছে যারা ধরুন করেছে, তো এই সমস্ত ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা যারা হিয়ারিং করেছে তাদের আরও একবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন কমিশন, ঠিক আছে। দেখুন এই যে আরও একজনকে ডাকতে চলেছে যে নির্বাচন কমিশন যে ওবিসি সার্টিফিকেটের জন্য, সেটা কিন্তু দু হাজার দশ সালের পরে যে ইস্যু হওয়া বা দু হাজার দশ সালের পরে যেই সমস্ত কাস্টদের ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে সেই সমস্ত কাস্টদের যদি আপনাদের সার্টিফিকেট দু হাজার দশের পরে ইস্যু হয়, ঠিক আছে, ধরুন আপনার সার্টিফিকেট দু হাজার দশ সালের পরে ইস্যু হয়েছে, কিন্তু কিন্তু আপনাদের কাস্ট দু হাজার দশ সালের আগেও ওবিসি তালিকাভুক্তই ছিল, সেক্ষেত্রে কি কোনো ডাকবে আপনাদেরকে? সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই। আপনাদের কাস্ট যদি দু হাজার দশ সালের আগে থাকে এবং আপনার ওবিসি সার্টিফিকেট যদি মানে এক মাস আগেও যদি ইস্যু হয়ে থাকে, তাহলে সেটাও কিন্তু একটা ভ্যালিড ডকুমেন্টস, ঠিক আছে? অর্থাৎ ওই ওবিসি সার্টিফিকেট দিয়ে যারা যারা হিয়ারিং করিয়েছে তাদের আরও একবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন কমিশন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তাদেরকে হিয়ারিংয়ে ডাকবে আরেকবার, সেটা কিন্তু এক কথায় পরিষ্কার। তো এবার যদি আপনাদের কাছে ডাকে, ধরুন ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে আপনি করিয়েছেন, ধরুন আপনি ওবিসি সার্টিফিকেট দিয়ে করিয়েছেন, তাহলে সেক্ষেত্রে তখন আপনি কী দেবেন? দেখুন, এক্ষেত্রে নির্বাচন কমিশনের স্পষ্ট গাইডলাইন্স, যে কমিশন প্রদত্ত বা কমিশন যে লিস্টটি দিয়েছে এগারোটি লিস্ট, তার সঙ্গে বিহারের এসআইআর এবং আধার কার্ড পরিচয়পত্র হিসাবে, সেই লিস্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু তারপরেও দ্বিতীয়বার ডাকার পরেও যদি আপনি সেই যে এগারোটি ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস ছাড়া আপনি যদি অন্য কোনো ডকুমেন্টস দেখাতে না পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হবে, আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে আসবে না। এটা কিন্তু নির্বাচন কমিশন ক্লিয়ারলি বলে দিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে যে এগারোটি ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতেই হবে। এবং আরও একটি যে বড়সড় নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, যেটা কিছুক্ষণ আগে বললাম, যে এক তারিখের মধ্যে প্রায় সবার কাছে হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে যাবে এবং এক তারিখের পরে আর হিয়ারিংয়ের নোটিশ পৌঁছানোর চান্সেস খুবই কম, কারণ সবাইকে কমপক্ষে সাত থেকে আট দিনের সময় দিতে হবে। কারোর কাছে যদি পাঁচ তারিখে যদি হিয়ারিংয়ের নোটিশ আসে, তাকে যদি দশ দিনের সময় দেয় তাহলে সেটা পনেরো তারিখ হয়ে গেল, পসিবল নয়। অর্থাৎ এক তারিখের মধ্যেই হিয়ারিংয়ের নোটিশ আসার কাজ শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের যাদের হিয়ারিংয়ের নোটিশ এসছে, তাদের কোথায় কোথায় হিয়ারিংয়ের ভেন্যু ছিল বা যারা অলরেডি হিয়ারিং করিয়ে এসছেন তাদের কি এক্সপিরিয়েন্স ছিল, তাদেরকে কোনোভাবে হ্যারাস করা হয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।